আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ কুনুর পাখির উপরে। আমরা নতুন কিছু লাভবার্ড এবং ককাটেল পাখি কালেক্ট করেছি, আপনারা দেখতেই পারছেন ভিডিওর মধ্যে। তো আমরা আজকে বেশি কথা বলবো না, আমরা শুরু করব যেহেতু কুনুর পাখি দিয়ে। তো কুনুর পাখির কিছু হ্যান্ড ফিডিং বেবি আমাদের কাছে রয়েছে, আমরা প্রথমে সেই বেবিগুলো দিয়ে শুরু করব। যাই হোক, প্রথম আমরা ইয়েলো সাইডেড কুনুরের বেবি দিয়ে শুরু করতেছি। এখানে ইয়েলো সাইডেড কুনুরের বেবি রয়েছে, দেখতে পারতেছেন। এগুলো সব 25 থেকে 26 দিন এবং 1 মাস বয়সীও বেবি রয়েছে। কিছু পাইনাপেলও আছে, এই যে দেখতে পারতেছেন। যার যেরকম সাইজ পছন্দ নিতে পারেন। প্রত্যেকটা ডাবল রেড ফ্যাক্টর, দেখেন আপনারা, মাশাআল্লাহ কালারগুলো খুব সুন্দর। এই যে দেখতে পারতেছেন, এখানে যে বেবিগুলো আপনারা দেখতে পারতেছেন, এই বেবিগুলো মাত্র 2500 টাকা পার পিস পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এবার আসি আমাদের কাছে যে সান কোনরের বেবিগুলো রয়েছে, এই যে সান কোনরের হ্যান্ড ফিডিং বেবি রয়েছে। যারা এই ছোট বেবিটা নিতে চান, এইটার বয়স 27-28 দিন হবে। এই বেবিটা পড়বে ফিক্সড 8000 টাকা। এবং একটু বড় একটা বেবি রয়েছে, দেখতে পারতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ, এটা 1 মাস প্লাস আছে, এটা পড়বে 9000 টাকা। এখানে একটা জান্ডি কুনোর রয়েছে, জান্ডি কুনোরের বেবিটা পড়বে 7000 টাকা। জান্ডি ডাবল রেড ফ্যাক্টর, এই যে প্যারেন্টসের কালার দেখতে পাচ্ছেন, একটা ডাবল রেড ফ্যাক্টর, একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। যাই হোক, যেহেতু এটা দেখাইছি, এখন আপনাদেরকে অ্যাডাল্ট পেয়ারটার প্রাইস দেখাচ্ছি। সম্পূর্ণ ডিএনএ করা পাখি। আসলে এইটার বেবি না ওইটা, মানে দেখতে এইরকম হবে সেম। আর ওইটা যেটার বেবি ওটাও আমার থেকেই নেওয়া, এক ভাই নিয়েছিল, এখান থেকে আর কি বাচ্চা তুলছে। এই পেয়ারটাও ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ আছে, বয়স 3 বছরের কাছাকাছি হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটা চাওয়া হচ্ছে 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে। এবার আসি আমরা পাইনাপেল কোনুরগুলো দেখাই। পাইনাপেল কোনুরগুলোতে আমাকে অনেকে বলছিলেন যে ভাই অফারটা আরও কিছুদিন রাখেন, তো সেই সময় রাখতে পারিনি। তবে ইনশাল্লাহ অফারটা আমরা আবার কিছুদিনের জন্য চালু করে দিলাম। সীমিত অল্প কিছু পাখি রয়েছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 4500 টাকা পেয়ার, দেখতে পারতেছেন। সব কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, এই যে সব ডাবল রেড ফ্যাক্টর।
এখানে একটা পেয়ার রয়েছে, এখানে একটা পেয়ার রয়েছে, মাত্র 4500 টাকা পেয়ার। এখানে তিনটা পেয়ার রয়েছে। যারা পাইনাপেল নিতে চান যোগাযোগ করবেন। যেগুলো পেয়ার পেয়ার করা আছে এগুলো কিন্তু 100% পেয়ার। এই যে ডিএনএ নাই, নন ডিএনএ, মাত্র 4500 টাকা। আমরা শুধু অনুরোধের জন্য একটু প্রাইসটা বাড়াই দিলাম, এই ডেটটা বাড়াই দিলাম। ভিউয়ার্স, এখানে একটা ডাইলুট কুনুর এবং একটা pineapple double red factor conure রয়েছে। ডাইলুটটাও অনেক মানে হাইপার কোয়ালিটির কালার, আপনারা দেখতে পারতেছেন। আসলে অনেক বেশি দাবড়া দাবড়ির কারণে আমি দেখাইতে পারতেছি না, তবে আমি চেষ্টা করব ডাইলুট কুনুরটাকে সরাসরি দেখানোর। এই যে দেখতে পারতেছেন। আর এই পেয়ারটা পড়বে 7500 টাকা। যারা সিঙ্গেল নিতে চান ডাইলুটটা পড়বে 4500 টাকা, আর পাইনাপেলটা পড়বে 25 টাকা। ডাইলুটটা মেল এবং পাইনাপেলটা ফিমেল। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, 2.5 থেকে 3 বছর বয়স হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এতদিন কালার দেখাইতে পারতেছিলাম না আসলে ডাইলুটের কালারটা কি। আর এই পাখিটা অলরেডি তিনবারই তিনজন নেওয়ার কথা বলছে, কিন্তু আসলে একজনও মানে কমিটমেন্ট ঠিক রাখতে পারেনি, যার কারণে পাখিটা এখনো আছে। তা আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের ভায়োলেট কুনুরটা। আসলে ভায়োলেট স্প্লিট আমি কেন বলি, কারণ অনেকদিন যাবত আমি ওদেরকে খাঁচা থেকে দেখাইতে পারতেছি না, আজকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আসলে ভিউয়ার্স, আমি আর কিছু বলবো না, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে একটা পাখি এখানে কি পরিমাণ ভায়োলেট আর আরেকটা টার্কোইজ ব্লু, টার্কোইজ ব্লুর সাথে ভায়োলেটের পেয়ার। আসলে আমি প্রথমে বুঝতে পারিনি, আমার কাছে কিছু ভায়োলেট কুনুর আসছিল, পুরো ফুল ভায়োলেট আসছিল। আসলে ওই কুনুরগুলো আমি 8 থেকে 10 হাজার টাকা পেয়ার বিক্রি করে দিয়েছি, কিন্তু আমি পরে বুঝতে পারলাম যে এগুলো 50 থেকে 60 হাজার টাকা পেয়ার হয়ে থাকে। যাই হোক, সমস্যা নাই, যারা নিচে তারা জিতছে। এখনও এক পিস আছে, এটা ওগুলোর মতো অত বেশি না, তবে এটাতে ভায়োলেটের স্প্লিট রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। টার্কোইজ ব্লুর সাথে ওর কালারের ডিফারেন্সটা আমি বলবো না কিছু, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটা 10,000 টাকা চাওয়া হচ্ছে। আর দুইটাই কিন্তু একটা একটাকে ফিট করতেছে, যেটা ভায়োলেট স্প্লিট ওটা মেল, আর যেটা ব্লু ওটা ফিমেল। আর এটার ম্যাটিংয়ের ভিডিও আমার কাছে আছে, যদি কেউ দেখতে চান দেখতে পারেন। মাত্র 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যেহেতু এতগুলা পাখি কমে বিক্রি করে দিয়েছি, একটাই আছে, এই জন্য এটাও মনে করেন কমে সেল দিয়ে দেওয়ার চিন্তা করতেছি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আর সামনে থেকে এসে দেখে নেবেন পাখি। মাশাল্লাহ, এখানে লুকোচুরির কিছু নাই, কালার কম্বিনেশন আসলে খুব সুন্দর, মারাত্মক একটা কালার এই পাখিটার, দেখলেই মানে মন জুড়ায় যায়।
আসলে আমাদের কাছে কিছু ভায়োলেট ব্লু পাইড রিংনেট ছিল, এগুলো সোল্ড আউট, এগুলো একজন বুকিং দিয়ে রেখে গেছে, যার কারণে এগুলো আজকে আর দেখাচ্ছি না। খুব সুন্দর কালার আপনারা দেখতে পারতেছেন, এই জন্য এটা আজকে আর দেখাবো না। এখন আমরা দেখাবো এখানে আমাদের কাছে পাইনাপেলের যে পেয়ারগুলো রয়েছে, যেগুলো মানে অলরেডি ম্যাটিং চলতেছে, আমরা বক্স দিয়ে রাখছি, এই যে দেখতে পারতেছেন। আসলে আমরাই একমাত্র এত কম প্রাইসে এখন বর্তমানে paineapple Conore দিচ্ছি, মাত্র 4500 টাকা পেয়ার, 4500 টাকা। এই যে বুকের নিচে লাল আপনারা দেখতে পারতেছেন। আমার মনে হয় না যে মার্কেটে এইরকম প্রাইসে কেউ paineapple Conore বর্তমানে দিচ্ছে। তো এইটা আমরা নিজেদের চ্যানেলের জন্য এবং আমাদের যারা ভিউয়ার্স আছে পাখির ডাক ইউটিউব চ্যানেলের, তাদের সুবিধার্থের জন্য দিচ্ছি। আর আমরা অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি না, অনেক হোয়াটসঅ্যাপে মেসেজের রিপ্লাই দিতে পারি না বা মেসেঞ্জারে। তাই অনুরোধ থাকবে যে সরাসরি আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। আর পাখির ডাক ইউটিউব এবং পেজ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, এখন আমরা যাব কোকাটেলের দিকে। এখানে একটা পেয়ার কোকাটেল রয়েছে, লুটিনোটা মেল এবং পাইপটা ফিমেল। পাল, এটা একটু পাল টাইপের পাইপ। এটা 5000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে জোড়াটা। এইখানে অ্যালবিনোর একটা পেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবিনোর পেয়ারটা চাওয়া হচ্ছে মাত্র 8000 টাকা, ব্রিডিং পেয়ার, পুরো ফুল ব্রিডিং পেয়ার পাখি দেখতে পাচ্ছেন। পুরোপুরি মুডে আছে, বক্সে যাতায়াত করতেছে। বক্সটা একটু ছোট লাগাই দিছি, কারণ এটা লাভ বার্ডের সেট আপ আমার করা, সেই সেট আপ অনুযায়ী দিয়েছি। এখানেও আমাদের কাছে আরেকটা পেয়ার রয়েছে। পাখিটা ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই, ফিমেলটা বক্স থেকে বের হচ্ছে না, আসলে কাঠের গুঁড়া নাই, আমরা গুঁড়া দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পারতেছেন এই দুইটাও পাল পাইট, এই দুইটাও 8000 টাকা চাওয়া হচ্ছে, বি পাইট কোয়ালিটির পাখি। এগুলো আমরা আরো আগে ভিডিও দিয়েছি। আর নিচে আমাদের কাছে লাভ বার্ড রয়েছে। লাভ বার্ড তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে একবারে কম দামি থেকে শুরু করে যত হাই মিউটেশনের লাভ বার্ড লাগে আমরা দিতে পারবো। এই যে পারগুলো পার্সোনাটা রয়েছে, পার্সোনাটার পেয়ার, এবং যত হাই মিউটেশনের লাভ বার্ড লাগে আমরা পাইকারি খুচরা সবভাবেই বিক্রি করে থাকি। যারা নিতে চান যোগাযোগ করবেন। দামি কম দামি সব ধরনের লাভ বার্ড আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।